বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা ফজলুর রহমান এবারই শুধু নয় এর আগেও চব্বিশের গণভ উত্থান নিয়ে সে বিভিন্ন রকম গুরুচিপূর্ণ মন্তব্য করেছে কিন্তু বিএনপি থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি যে শুধু বিএনপি থেকেই নয় বিএনপির যে ছাত্র সংগঠনটি রয়েছে তাদের তরফ থেকেও অফিসিয়ালি কোনো আওয়াজ আমরা দেখতে পাইনি ঢাকা বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থীরা

যে ধৃষ্টতাপূর্ণ মন্তব্যকারী তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করছি যতক্ষণ না পর্যন্ত বিএনপির অনুগত ছাত্র সংগঠন তাদের অবস্থান ক্লিয়ার না করবে আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের প্রতিও আমরা সন্দেহ প্রকাশ করব আমরা বলতে চাই ডাকসু নির্বাচন শুধু নয় সমন্বিত শিক্ষা সংসদের মাধ্যমে জাতীয় রাজনৈতিক যে ইতিহাস সেটিও সংরক্ষিত হবে আপনারা যারা পক্ষ থেকে আছেন পিছনে পিছনে চব্বিশের গণভূত নিয়ে

সম্মিলিত শিক্ষার্থী সংসদের পক্ষ থেকে প্রতিবাদ জানাবো এবং ফজলুর রহমান যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং তার আশেপাশের কোন এলাকায় আসে তাহলে আমি মাহিনী সরকার এবং সমন্বিত শিক্ষার্থী সংসদ মিলে তাকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ আমরা আমাদের যে সংবাদ সম্মেলন এখানেই আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘোষণা করছি আমাদের পক্ষ থেকে এবং ঢাকা বিশ্ব